Venezuela র সঙ্গে উত্তেজনার মধ্যেই ক্যারিবীয় অঞ্চলে সামরিক শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। পুয়ের্তো রিকোতে নামানো হয়েছে F-35 যুদ্ধবিমান। সমুদ্রে মোতায়েন করা হয়েছে ৭টি যুদ্ধজাহাজ ও একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন। মাদুরোর অভিযোগ, দক্ষিণ আমেরিকার শাসন ব্যবস্থা পরিবর্তনের ষড়যন্ত্র করছে ওয়াশিংটন। প্রতিক্রিয়ায় লা অরচিলা দ্বীপে পাল্টা সামরিক মহড়াও চালাচ্ছে কারাকাস। এর মধ্যেই চলতি মাসে তৃতীয়বারের মতো Venezuela র নৌকায় হামলা চালালো মার্কিন সেনারা। ট্রাম্প জানান, তার নির্দেশেই দক্ষিণ কমান্ডের দায়িত্বাধীন এলাকায় আন্তর্জাতিক জলসীমায় সন্দেহভাজন একটি নৌযান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে। এতে বিস্ফোরণের পর নৌযানটিতে আগুন জ্বলতে থাকে।
Narcotics in Venezuela.
এর আগে Venezuela থেকে যাত্রা করা দুটি নৌযান ধ্বংসের দাবি করেছে যুক্তরাষ্ট্র। প্রথম ঘটনায় ১১ জন এবং দ্বিতীয় ঘটনায় ৩ জন নিহত হয়। ট্রাম্প তাদের মাদক সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছেন। যদিও এসব অভিযান নিয়ে প্রশ্ন তুলছে মানবাধিকার সংগঠনগুলো। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, সন্দেহের ভিত্তিতে কাউকে হত্যা করা আইন বহির্ভূত এবং এটি আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন।
Hoy nuestro comandante en jefe nos ha ordenado la más o menos referencial aquí
এদিকে Venezuela র অভিযোগ, তাদের মাছ ধরার একটি নৌকাকেও আটক করেছে যুক্তরাষ্ট্র। কারাকাসের দাবি, মাদুরো সরকারের পতন ঘটানোর লক্ষ্যে এসব পদক্ষেপ আসলে সরাসরি উস্কানি।
La Orchila, un territorio insular de 23 kilómetros cuadrados aproximadamente.
Nadim Marjan, সময় সংবাদ।